তুমি কে, আমি কে?
পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের হাত থেকে স্বাধীন হয় দ্বিতীয়বারের মতো। এ ছাত্র আন্দোলনের শুরু থেকে স্বৈরাচারী মদতপুষ্ট বেশ কিছু টিভি চ্যানেল নীরব ভূমিকা পালন করেছিল। সে চ্যানেলগুলোর মধ্যে অন্যতম ছিল সাবেক আওয়ামী মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর চ্যানেল দেশ টিভি। পাঁচই আগস্ট স্বাধীন হবার দিন আমজনতা সরকার দলীয় টিভি চ্যানেলে হামলা চালায়, যার মধ্যে একাত্তর টিভি, সময় টিভি ছিল অন্যতম। কিন্তু এর বাহিরেও আরও চ্যানেল রয়েছে যা সাবেক প্রধানমন্ত্রী হাসিনার মদতপুষ্ট ছিল। তার মধ্যে অন্যতম ছিল এই দেশ টিভি। আর এই দেশ টিভির বর্তমান ব্যবস্থাপনা পরিচালক আরিফ হোসেন। আজ এই রিপোর্টে তুলে ধরব আরিফ হোসেনের যত সব কীর্তিকলাপ। জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার বিপ্লবে নীরব ভূমিকা পালন করেছেন অর্থ আত্মসাৎকারী, অর্থ পাচারকারী হিসেবে খ্যাত দেশ টিভির এই আরিফ। তার মালিকানায় থাকা দেশ টিভিও এক প্রকার নীরব ভূমিকায় পালন করেছে সে সময়। কিন্তু এখন দেখা যাচ্ছে তার ভিন্ন রূপ। স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর ভোল পাল্টে কোনো তথ্য ছাড়াই সেলফ ব্যক্তি আক্রোশ থেকে সংবাদ প্রকাশ করে যাচ্ছে আরিফ হোসেনের মালিকানায় থাকা প্রতিষ্ঠান দেশ টিভি। এর নেপথ্যে নাকি সকল কলকাঠি নাড়ছেন মিস্টার আরিফ নিজেই। বেসরকারি টেলিভিশন চ্যানেল দেশ টিভি দু হাজার নয় সালের ছাব্বিশ মার্চ স্বৈরশাসক আওয়ামী লীগের আমলে সম্প্রচার শুরু করে। প্রথমে মিশ্র বিনোদন ও নিউজ চ্যানেল থাকলেও পরবর্তীতে দু হাজার বাইশ সালে এটি রূপান্তরিত হয়েছে চব্বিশ ঘন্টার নিউজ চ্যানেলে। সাম্প্রতিক সময়ে দেশ টিভি আলোচনায় রয়েছে বিভিন্ন ব্যবসায়ীদের নিয়ে করা বিতর্কিত প্রতিবেদন নিয়ে। তবে ব্যবসায়ী গোষ্ঠীরা দাবি করছে, ব্যক্তি আক্রোশ থেকে আবার কোনো ক্ষেত্রে ব্ল্যাকমেইল করার জন্য এসব সংবাদ প্রকাশ করা হচ্ছে। কেন এমন করছেন মিস্টার আরিফ? তবে কি ব্যক্তি আক্রোশ নাকি ব্ল্যাকমেলের মাধ্যমে টাকা কামানোর ধান্দা? দেশ টিভির এই ব্যবস্থাপনা পরিচালক আরিফ হোসেনের বিরুদ্ধে এর আগেও নানা অভিযোগ এসেছিল বিগত সরকারের আমলে, কিন্তু বারবার পার পেয়ে গেছেন দেশ টিভির চেয়ারম্যান আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেনের ছত্রছায়ায়। আরিফ ও সাবেরের নামে বেনামি বিপুল সম্পদের মালিক হওয়া, বিদেশে পাচার করা টাকায় কানাডায় বাড়ি করা সহ তার নানা অপকর্মের সংবাদ প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় মিডিয়াগুলো। দৈনিক সমকালের অনলাইন ভার্সনে দু হাজার তেইশ সালের বারো জুলাই দেশ টিভির এমডির পনেরো ব্যাংক হিসাব জব্দ থাকবে শিরোনামে একটি সংবাদ প্রকাশ করা হয়। সেখানে দুদকের পক্ষে শুনানি করা জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান সাংবাদিকদের বলেন, কাজী আরিফ হাসান ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হাসান টেলিকমের পনেরোটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে মহানগর বিশেষ জজ আদালতে দুদক আবেদন করেছিল।
দু হাজার বিশ সালে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ দেন মহানগর বিশেষ জজ আদালত। ওই আদেশ চ্যালেঞ্জ করে আরিফ হাসান হাইকোর্টে আবেদন করেন। পরে গত বছর হাইকোর্ট তার ব্যাংক অ্যাকাউন্টগুলো খুলে দেওয়ার নির্দেশ দেন। হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে দুদক। দুদক সূত্রে জানা যায়, ন্যাশনাল ব্যাংক মহাখালী শাখায় আরিফের মালিকানাধীন হাসান টেলিকমের নামে তিনশো পঁয়ত্রিশ কোটির ঋণ জালিয়াতি হয়েছে। এছাড়া একুশে টিভির অনলাইন ভার্সনে দেশ টিভির ডিএমডি আরিফ হাসানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা শিরোনামে আরেকটি সংবাদ প্রকাশ করা হয়। সেখানে উল্লেখ করা হয়, সাউথ ইস্ট ব্যাংকের মৌচাক শাখায় আরিফ হোসেনের অ্যাকাউন্টে প্রাথমিকভাবে এক কোটি তেত্রিশ লাখ টাকার তথ্য পেয়েছে দুদক। তবে আয়কর নথিতে দেড়শো কোটি টাকার সম্পদের হিসাবও পেয়েছে দুর্নীতি দমন কমিশন। ওই একই সংবাদে উল্লেখ করা হয়, বিশেষ পুলিশ সুপারের কাছে দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শফিউল্লাহর পাঠানো চিঠিতে বলা হয়, দেশ টিভির পরিচালক আরিফ হাসানের বিরুদ্ধে সিন্ডিকেটের মাধ্যমে অবৈধ টাকা আদায় করে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ দুদকে অনুসন্ধানাধীন আছে। জানা গেছে, তিনি দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করছেন। সুষ্ঠু অনুসন্ধান পরিচালনার জন্য তার বিদেশে যাওয়া বন্ধ করা জরুরি। এছাড়া দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক ডেইলি স্টারের বাংলা ভার্সনে মানি লন্ডারিং দেশ টিভির আরিফ হাসানের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চেয়েছে সুপ্রিম কোর্ট শিরোনামে আরেকটি সংবাদে দু হাজার তেইশ সালের পনেরো অক্টোবরের মধ্যে দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগে তদন্ত প্রতিবেদন আদালতে জমা দেওয়ার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগের ছয় সদস্যের বেঞ্চে আদেশ দেন। এছাড়াও নানা সময় এই আরিফ হোসেন সংবাদের শিরোনাম হয়েছেন দেশের জাতীয় দৈনিকগুলোতে, তবুও দুর্নীতি বন্ধ হয়নি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছত্রছায়ায় বেড়ে ওঠা আরিফ ক্রমশ বাড়িয়ে নিয়েছেন তার ব্যাংক ব্যালেন্স। দুর্নীতি দমন কমিশন বলছে, কানাডায় তিন দশমিক সাত মিলিয়ন কানাডিয়ান ডলারে টরন্টোতে বাড়ি কিনেছেন আরিফ। এছাড়া আরিফ ও তার বাবার নামে একশো আটাশ কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পেয়েছে দুদক। অনুসন্ধান এখনও শেষ হয়নি। দু হাজার এগারো সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ছয় বার পাসপোর্ট পরিবর্তন করা আরিফ হাসানের জাল জালিয়াতির আরও অনেক তথ্য পাওয়া যাচ্ছে, তা যাচাই করে দেখা হচ্ছে। আরিফ হোসেন ছাড়াও দেশ টিভিতে আছে আরও রাঘব বোয়ালরা। এই টিভি স্টেশনের চেয়ারম্যান পদে আছে দেশের অর্থ পাচারকারী ও আওয়ামী লীগের মূল অর্থ যোগানদাতার মূল হোতা সাবের হোসেন চৌধুরী ও ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছে সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর। দলীয় সূত্র মতে জানা যায়, সাবের হোসেন চৌধুরী বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মূল পরিকল্পনাকারী। বাংলাদেশের শিপিং সেক্টরে একক আধিপত্য ও একচ্ছত্রভাবে ব্যবসা করে যাচ্ছেন তিনি, যার বেশিরভাগ অর্থ বিদেশে পাচার হচ্ছে এবং আওয়ামী লীগের ফান্ডে যাচ্ছে। বাংলাদেশের প্রায় সব শিপিং লাইনগুলো তিনি পরিচালনা করেন। এই সেক্টরে কেউ কেউ তিনি আসতে দেন না।
এছাড়া তার শিপিং লাইনের আগত জাহাজগুলোর বিভিন্ন কাজগুলো ছাত্রলীগ ও যুবলীগকে দিয়ে রেখেছেন। এছাড়া কাস্টম সূত্র মতে সাবের হোসেন চৌধুরীর একটি কে এন টি নামে অফডক রয়েছে, যেখানে কন্টেইনারের ভিতরে রপ্তানি করার নাম দিয়ে অবৈধভাবে বিভিন্ন পাচার করার কাজে লিপ্ত। যদিও রপ্তানিকৃত প্রতিটি কন্টেইনার কাস্টমস কর্তৃক একশো পার্সেন্ট চেক করে রপ্তানি করার বিধান রয়েছে, সেখানে তার ভয়ে কাস্টমসের কেউ চেক করার সাহস করে না। কেউ এসব নিয়ে কথা বললে তার উপর চলে প্রশাসনিক নির্যাতন। আরিফ হোসেন, সাবের হোসেন চৌধুরী, আসাদুজ্জামান খানের মদতপুষ্ট তথা আওয়ামী সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী দেশ টিভির মাধ্যমে হেনস্থার শিকার হওয়া ব্যবসায়ীরা এর প্রতিকার চান। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের চাওয়া, দেশ টিভির মতো এজেন্ডা বাস্তবায়নকারী মিডিয়ার নিবন্ধন বাতিল হোক এবং এদের দ্রুত আইনের আওতায় এনে বিচার করা হোক।